আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইলিশের দেশের মানুষ আমরা ইলিশ মাছ খেতে পছন্দ করি না এমন মানুষ হাতে গোনা কয়েকজন। অনেকেই ইলিশের অনেক মজার মজার রেসিপি শেয়ার করেছে, তবে আমার কাছে মনে হয় ইলিশের এই রেসিপিটা কম জনাই খেয়েছে। রেসিপিটা সহজ, তবে এর স্বাদ অন্যান্য ইলিশের থেকে এগিয়ে। যারা নদী অঞ্চলের মানুষ তারা তো অবশ্যই জানেন এই রান্নাটা কতটা মজার, আর যারা এখনও খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। I hope এই রান্নার প্রেমে পড়ে যাবেন। চলেন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমি একটি প্যানে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি এবং তাতে কয়েকটি কাঁচামরিচ ফালি, সামান্য একটু হলুদের হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ এবং রান্নার তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে কুচলিয়ে মেখে নেব। মাখানো হয়ে গেলে মাখানো হয়ে গেলে সে আমি হচ্ছে আগে থেকে কেটে ধুয়ে মাছগুলো অ্যাড করে দিব। মাছগুলো দেওয়ার পরে আর একটু আলতো হাতে মেখে নেব। যত ভালোভাবে মাখানো যাবে মাছটা খেতে অনেক মজার হবে। যারা খাননি তারা একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি চুলাটা জ্বালিয়ে নেব। দশ মিনিট হাই হিটে রান্না করার পরে মাছটি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে দেব। তারপরে আরও ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রেখে চুলার জালটা অফ করে দেব। এই তো হয়ে গেল আমার ঝটপট ইলিশ রান্না। খুব কম মশলায় রান্নাটা, তবে খেতে অনেক মজা। যদি আপনাদের কোথাও ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট দিতে কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।